Hey guys, my new blog বন্ধুরা, তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর ভালো থাকবে। তো আজকে অনেকদিন পরে চলে গেছিলাম টকনের দোকানে মানে কভার কিনতে। আমার কাছে যে ফোনটা আছে অপো কে টেন, তারপরে আমার ফোনের মানে আমি কভার এত খুঁজে খুঁজেও পাইনি, অনেক দোকানে খুঁজেছি। তারপরে হঠাৎ চলে গেছিলাম মোড়ে টকনের দোকানে। টকনের দোকানে গিয়েও আমি কভারটা পেলাম না, কারণ টকনের দোকানে গিয়ে টকন অর্ডার করলো, দিয়ে বললো যে নেক্সট দিনে আয়, তো তারপরে কভারটা আমি তোকে মানে এনে দেবো, ঠিক আছে। মানে অর্ডার করলো যে আসবে কভারটা আর কি। তারপরে এখানে হঠাৎ মোড়ে দাদুর সাথে দেখা হয়ে গেলো। দেখা হওয়ার পরে দাদু বললো যে আমার ফোনটা মানে পুরানো হয়ে গেছে, চল একটা ফোন দেখি অল্প দামের মধ্যে। তো দাদু এখানটায় যে ফোনটা দেখছো, দাদু এখন ফোনটা নেবে। তো ফোনটা কেমন হয়েছে তোমরা বলবা, ঠিক আছে। এখন যে মোবাইলটা দেখছো, তো দাদু মানে পছন্দ হয়ে গেছে, খুবই ভালো লাগলো দাদুর মানে ফোনটা। তো দাদু এখন তোমার ফোনটা নিয়ে কমপ্লিট হয়ে গেছে। দাদুর হাতে যে ঝোলাটা দেখতে পাচ্ছ, দাদু এখন ঝোলাতে কিন্তু ভরবে মোবাইলটা আর কি। তো দাদুর খুবই ভালো লাগলো। তারপর মোবাইলের মাধ্যমে যেসব করে এসব এখন করবে। তারপর আমাদের এদিকে চপ টপ খাওয়ার পরে অনেক বন্ধুদের সাথে দেখা হয়েছিল, তো দেখা করলাম। তারপর আমি দুটো বাড়ির জন্য চপ নিয়ে আসলাম। তারপর এখানে একটা মামার সাথে দেখা হয়ে গেছিলো, মামাকে বললাম একটু ভিডিওটা করে নিই।